এমন কিছু আনন্দের অনুষ্ঠান বা মুহূর্ত থাকে যেগুলো কিন্তু আমাদের মনে সারা জীবন থেকে যায়। এরকমই একটা মুহূর্ত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেই অনুষ্ঠানটা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু আমি অনেকগুলো ভিডিওর মানে ক্লিপিং না আমি কোনোভাবে আমার ডিলিট হয়ে যায়, তো সেগুলোর জন্য আমার ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো। আর এরকম বেশ কয়েকটা ভিডিও আছে যেগুলোর আমি চেষ্টা করছি রিকভার করতে, তো এই ভিডিওটাও সেই রকম তার মধ্যেই একটা। তো এটাকে আমি রিকভার করেছি, তাই আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, দেখতে থাকো। খুব মিষ্টি একটা ভিডিও। আর আমি আজকে অনেকদিন বাদে একটু সাজুগুজু করে বেড়াতে যাচ্ছি। আমি একাই যাচ্ছি, আর মা মানাই সবাই বাড়িতে আছে। আমি বেরোলাম। আমি মুখে বললাম ঠিকই একা আসছি, কিন্তু না একা নয়, আমরা এক দল লোক যাচ্ছি। মানে আমি, সেজদি, বাণী, সেজদা সবাই বাড়ি থেকে এসেছি। আর স্টেশনে এসে বাবান, মেজদি ওদের সকলের সাথে মিট করে আমরা দেখো ট্রেনের এই পোর্শনটা টোটাল আমরা, শুধুই আমরা। আর বুঝতেই পারছো নিজেরা একসাথে হলে কীরকম পরিমাণে আনন্দটা হয় আর মজাটা হয়। হাসি ঠাট্টা মজা সব কিছু করতে করতে পুরো রাস্তাটা যে কখন পার হয়ে গেছে নিজেরাই বুঝতে পারিনি।
কিসে? ওমা, ট্রেনটা কি সুন্দর যাচ্ছে দেখো। হ্যাঁ, কে কে আগে যাবে? ছোটবেলায় এগুলো মনে হতো না। পিছিয়ে না। বাবান কথা ঘোরাচ্ছিস? বাবান,
আমরা যখন সবাই একসাথে থাকে না, তখন সবাই বাচ্চা হয়ে যায়। দেখো আমাদের মন নাচছে আর সেজদি হাত পায়ে নাচছে।
ওই জন্যই তো দারুণ মজা, সবাই মিলে আনন্দই আলাদা। ছবি করে নেবো।
মেজদি যেহেতু এসকেলেটরে উঠতে একটু ভয় পায়, ওই জন্যই সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম। আমরা এখন হাওড়া থেকে, এই ফার্স্ট টাইম আমি হাওড়ার থেকে মেট্রোতে যাচ্ছি টালিগঞ্জ।
আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ।
হ্যাঁ, আমি ওকে বললাম।
হ্যাঁ, না না, এতক্ষণ খালি পেটে থাকাটা ঠিকও হয়নি। এক এক করে আসছে সবাই।
তো জামাইবাবুকে দিয়ে পোষালো না আমার।
এখানে মা ব্যস্ত, দাঁড়াও আসছি, আমি হাত দিচ্ছি। বাবুনা ড্রেস হবে তো? ড্রেস হবে নাকি ড্রেস চেঞ্জ হবে? ঠিক আছে।
এতক্ষণে হয়তো অনেকেই বুঝে গেছো যে আমি কি অনুষ্ঠানের কথা বলছিলাম বা এসেছি। তো হ্যাঁ, সেই আমাদের ছোট্ট মিষ্টি শর্মির আজ সাধের অনুষ্ঠান, আর আমরাও এসেছি সেই অনুষ্ঠানে। ওর খাবারটা একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর কিছুদিন বাদেই শর্মি মাতৃত্বের স্বাদ পেয়ে যাবে। ও রেডি হচ্ছে ওখানে, হবু বাবা মা দুজনেই রেডি হয়ে গেছে। আর সর্বপ্রথমে দেবীদার আশীর্বাদ নিয়ে অনুষ্ঠান শুরু হলো। সর্দি প্রথম আশীর্বাদ করছে। সব কিছুই ঠিকঠাক চলে, শুধু অভাব থেকে যায় মানুষের। হ্যাঁ, আজকে সত্যিই দরকার ছিল দেবীদার ওদের মাথার ওপর থাকার। অবশ্যই আশীর্বাদটুকু তো আছেই তার। এরপর একে একে আমরা বাড়ির বড়রা ওকে আশীর্বাদ করছি, আর পাশ থেকে ওদের বৌদিরা একটু মজা ঠাট্টা ইয়ার্কি করছে।
এরপর একটা সুন্দর মিষ্টি মুহূর্ত দেখো এসেছে। আমাদের জামাই শর্মিকে আশীর্বাদ করছে ওর মায়ের রিপ্রেজেন্টেটিভ হিসেবে। ও আমাদের সকলকে আশীর্বাদ করা হয়ে যাওয়ার পর সবাইকে জিজ্ঞেস করছে যে আমি কি একটু আশীর্বাদ করতে পারি? আমরা বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। তো করছে। আর সবথেকে হচ্ছে ও যেহেতু বাঙালি নয়, ও হয়তো এই রিচুয়ালটা প্রথমেই দেখছে, ওর তো বেশ এক্সাইটমেন্ট রয়েছিল, বুঝতেই পারছিলাম। ও সবারটা দেখে সবাই কেমন করে করলো, ও সুন্দর করে প্রত্যেকটা পার্ট নিখুঁতভাবে আশীর্বাদের সব কিছু করলো। বেশ সুন্দর, এইভাবেই ওরা হাসি খুশি থাকুক সারা জীবন, এইগুলোই তো আমরা চাই। ওরা ভালো থাকলেই আমরা মায়েরা সবাই ভালো থাকবো।
দুধ থেকে কাছে।
আর বুবু মানে আমাদের বৌমার উলুধ্বনির চোটে আমাকে বেশিরভাগ সাউন্ড মিউট করতে হয়েছে।
বিশ্ববিখ্যাত উলু।
তারপরে দেখো সেই ছোট্টবেলাকার মতো সর্দি শর্মিকে খাইয়ে দিচ্ছে। কি মিষ্টি মুহূর্তটা না! কিছুদিন বাদে শর্মি ওর বাচ্চাকে খাওয়াবে। আশীর্বাদের পর্ব মিটে এইবার শুরু হয়ে গেছে ভুরিভোজের পালা। ফার্স্ট ব্যাচ বসেছে অলরেডি। এরপরে পাটে পাটে সবাই খাওয়া দাওয়া করবে। আর আমরাও বেশি দেরি করব না, বাড়ি ফিরবো তাড়াতাড়ি। তো যাই হোক, ঘরোয়া অনুষ্ঠান কিন্তু অনেক দিন বাদে সবার সাথে সবার দেখা, এটা একটা সত্যিকারের সুন্দর মুহূর্ত। শর্মি আর নতুন আগত অতিথির জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর শর্মির জন্য শুভকামনা।